অসংখ্যবার নির্দেশনা দিয়েছে যে আওয়ামী লীগের একটা সাধারণ সদস্য পর্যন্ত আমাদের দলে যোগদান করানো যাবে না। শেষ ভালো যার, সব ভালো তার। 17 বছর ধরে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে আপনারা কিন্তু ক্লান্ত হয়ে পড়েছিলেন। ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের উৎখাতের মাধ্যমে আমাদের কর্মজীবনে আবার শান্তি ফিরে এসেছে, ঠিক কিনা? আমাদের সেই কর্মজীবনে যে শান্তি ফিরে এসেছে, এই শান্তি ধরে রাখতে হলে আমাদেরকে সর্বপ্রথম একটা কাজ করতে হবে, সেইটা হচ্ছে বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের সমন্বয়ে ঐক্য গড়ে তুলতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদেরকে কেউ গলাতে পারবে না। আর আমাদের ভিতরে যদি ফাটল ধরে, আমাদের ভিতরে যদি দুষ্কৃতিকারী ঢুকে প্রবেশ করে আমাদের ঐক্যকে বিনষ্ট করতে পারে, তাহলে আবারও সেই অশান্তির সাগরে আমাদেরকে ভাসতে হবে। আমরা চাই যে এদেশ থেকে ওই শেখ হাসিনার ফ্যাসিস্ট সংগঠনকে চিরতরে নির্মূল করতে হবে। আর এইটা নির্মূল করতে হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে আমাদেরকে সরকার গঠন করতে হবে, ঠিক কিনা? সেই সরকার গঠন করতে হলে সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আগামী ডিসেম্বর মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে তারেক রহমানের প্রতিনিধি, আমাদের ঝিনাইদহ 2 আসনের প্রতিনিধি, তাকে প্রথমে নির্বাচিত করতে হবে, ঠিক কিনা? তাকে যদি আমরা নির্বাচিত করে সংসদে পাঠাতে পারি, তাহলে আমাদের এই 15 বছরের মনের ভিতরে, বুকের ভিতরে যে জ্বালা যন্ত্রণা ছিল সেগুলো আমরা লাঘব করতে পারবো। সেই লক্ষ্য নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আমি এই স্পষ্ট ভাষায় আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেই আওয়ামী লীগের দোসররা আমাদের অনেক ত্যাগী নেতৃবৃন্দর ঘাড়ে চড়ে এখন কিন্তু দলের ভিতরে অশান্তি বাঁধানোর চেষ্টা। এই থেকে।
আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনারা মনে করেন না যে আপনারা 15 বছর ঝড়ে জঙ্গলে শুয়েছেন, গোয়াল ঘরে শুয়েছেন, বাইরে মাচায় শুয়েছেন, এগুলো কিন্তু আমরা জানি। 15 বছরের ভিতরে এমন নেতৃবৃন্দ আছে যারা 8 বছরও ঘরে শুতে পারেননি, বাইরে বাইরে শুয়েছেন, অসংখ্য কেস নিয়ে ঘুরেছেন, বাড়ির ধান গোয়ালের ধান বেচে সেই কেস মোকাবেলা করেছেন, ঠিক কিনা? সেই জন্যই বলি, সামান্য কিছু অর্থের লোভে, সামান্য কিছু পাঞ্জাবির লোভে কেউ যেন নিজের ইমানকে বিক্রি করবেন না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই লাইনে যে সমস্ত ত্যাগী নেতা এই হলিধানী ইউনিয়নের আছে, তারা যদি কোনো দোসরকে নিয়ে বেড়ায়, আমাদের কাছে বলবেন, তার পদ পদবি থাকবে না। তার পদ পদবি আমরা কিন্তু খেয়ে ফেলবো। এবং আগামী দিনে যারে নিয়ে আসবে তারে তার সামনে নেতা বানাবো, বানিয়ে তারে বাড়ি পাঠাবো। এটা আমাদের স্পষ্ট কথা। আমাদের নেতা তারেক রহমান অসংখ্যবার নির্দেশনা দিয়েছে যে আওয়ামী লীগের একটা সাধারণ সদস্য পর্যন্ত আমাদের দলে যোগদান করানো যাবে না। সেই নির্দেশনায় এই মোবাইলের ভিতরে আছে। আমরা স্পষ্ট ভাষায় কথা বলি, আমি যেখানে যা বলি স্পষ্ট ভাষায় কথা বলি এবং সত্য কথা বলি, মিথ্যে কথার আমি ধার ধারি না। তাহলে আপনারা বুঝেছেন তো আমি কি বার্তা দিতে আসছি আপনাদের সামনে? আপনারা বুঝেছেন, আপনারা ঐক্যবদ্ধ হবেন। আগামী অসংখ্যবার এই ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে জনসভা হয়েছে। প্রত্যেকটা জনসভায় আপনারা খুব কষ্ট করে, এমনকি সোজা রাস্তা দিয়ে যেতে পারেননি, ইউনিয়নের ইউনিয়নের ভিতর দিয়ে পালিয়ে পালিয়ে এই গ্রামতে ও গ্রামে বাগান দিয়ে গিয়েছেন। আমরা কিন্তু ভুলিনি, আমরা জানি। সেই কথা মনে রেখে ইনশাল্লাহ আগামী 18 তারিখে ঝিনাইদহ জনসভা হবে। এই জনসভায় আপনাদেরকে ওইভাবে পালিয়ে যেতে হবে না। আপনারা সদল বলে বুক ফুলিয়ে সামনে দিয়ে যাবেন। ওই জনসভা।